নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি রাষ্ট্রবিজ্ঞান সলভ করাচ্ছি উচ্চ মাধ্যমিকের, দেখতেই পারছো থার্ড সেমিস্টার, আর ডক্টর দেবব্রত সিংহ। তো দেখতে পারছো খুবই গুরুত্বপূর্ণ বই আমাদের ক্লাস 12-এর সেমিস্টার থার্ড। তো দেখো এটা কিন্তু মানে বই। তো দেখো এই মানে বইয়ের কিন্তু যে তোমাদের যে এমসিকিউ আছে, ঠিক আছে, মডেল কোশ্চেন যে সেটগুলো আছে সেই সেটগুলো সলভ করে দেবো। নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা তো দেখতে পাচ্ছ। এবার আমি তোমাদের কিন্তু যেটা সলভ করে দেবো সেটা কিন্তু দ্বিতীয় অধ্যায় আন্তর্জাতিক সংগঠন ও প্রতিষ্ঠানসমূহ। প্রথম প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের পূর্বসূরি প্রতিষ্ঠান হলো জাতিসংঘ, ইউএনও প্রতিষ্ঠিত হয়েছিল 1949 সালে। দেখো যারা আছে তারা কিন্তু অনুরোধ করছি ভিডিওটাকে দেখছো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। 3 থেকে ইউএনও সনদের নীতির সংখ্যা অ্যান্সার হবে 7টি। 4 থেকে জাতিপুঞ্জের ইউএনওর সনদের মূলধারার সংখ্যা 111টি। 5 থেকে ইউএনওর অধ্যয়নের সংখ্যা হবে 19টি, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, 6 থেকে প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের দিবস পালিত হয়, অ্যান্সার হবে 24শে অক্টোবর। 7 থেকে ইউএনও সনদের উদ্দেশ্য সংখ্যা হলো 4টি, ঠিক আছে। খুব সুন্দর করে সলভ দিচ্ছি। দেখো 8 থেকে প্রশ্ন, ইউএনও এর সদস্য নয় এমন একটি রাষ্ট্রের নাম হলো, অ্যান্সার হবে ভ্যাটিকান সিটি। তো দেখো আমাদের পরের প্রশ্ন, এবার আমরা দেখতে পাচ্ছি পরের যে প্রশ্ন আছে আমাদের 9 দাগের প্রশ্ন, দেখো কি বলেছে এখানে, বলছে সম্মিলিত জাতিপুঞ্জের সদস্য হতে পারে শুধুমাত্র সার্বভৌম রাষ্ট্র। 10 দাগে ইউনাইটেড নেশনস শব্দটি চয়ন করেছেন, অ্যান্সার হবে রুজভেল্ট। 11 দাগের প্রশ্ন, তো দেখো এই প্রশ্নগুলো তোমাদের সলভ করে দেবো, আমার একটু টাইম আজকাল যেতে হবে, ঠিক আছে, বুঝতে পারছো। এখানে যে প্রশ্নটা বলেছে সম্মিলিত জাতিপুঞ্জ, দেখো সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয়েছিল কিন্তু 1945 সালে, ঠিক আছে। আর সাধারণ সভায় জাতিপুঞ্জের সদস্য প্রেরিত প্রতিনিধির সংখ্যা এটা মনে হয় দুটো হবে, দেখো আমি তোমাদের পরে জানাচ্ছি, দুটো বা তিনটে হবে, আমি তোমাদের পরে জানিয়ে দিচ্ছি কমেন্ট সেকশনে শান্তির জন্য। তো দেখো এগুলো আমার একটু টাইম লাগবে খুঁজে বের করতে, ঠিক আছে, আমি সলভ করে দেবো। বাই টাটা। আমি এরপরে আর একটা ভিডিও নিয়ে আসছি, কারণ আমাকে যেতে হবে, বুঝতে পারলে। এগুলো সব ঠান্ডা মাথায় সলভ করতে হবে। আর প্লিজ যারা ভিডিওটা দেখছো তাদের কাছে অনুরোধ করছি চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করো। বাই টাটা, ভালো থাকবে সবাই, ওকে।